ফুলে ফুলে ভরে উঠেছে নন্দকুমারের কোলসর গ্রাম। 250 নার্সারিতে কর্মসংস্থানের নব অধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার ছোট্ট গ্রাম কোলসর। এক দশক আগেও যে গ্রাম ছিল আর পাঁচটা সাধারণ গ্রামের মতোই, আজ তা পরিচিতি পেয়েছে ফুলের গ্রাম নামে। প্রায় 250 ছোট বড় নার্সারি নিয়ে সেজে ওঠা এই গ্রামটি এখন রাজ্য তথা রাজ্যের বাইরেও চর্চার কেন্দ্রবিন্দুতে। শীত পড়তেই ফুল ও ফলের চারার চাহিদা আকাশ ছোঁয়া, আর সেই চাহিদা মেটাচ্ছে কোলসর। শুধু পূর্ব মেদিনীপুর বা রাজ্য নয়, ওড়িশা, বিহার, এমনকি উত্তরপ্রদেশ, ছত্তিশগড় পর্যন্ত এই গ্রামের চারা নিয়মিত রপ্তানি হচ্ছে। গ্রামের প্রতিটি মোড়ে আজ কেবলই সবুজের সমারোহ। গ্রামবাসীদের দাবি, কৃষি নির্ভর এই অঞ্চলে নার্সারি ব্যবসাই এখন গ্রামের মূল জীবিকা। কোলসরের প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষ সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত এই পেশার সঙ্গে। চারা তৈরি, জলসেচ ও পরিচর্যা বা বিক্রির দায়িত্বে গ্রামের প্রতিটি পরিবারেই লেগেছে এই ব্যবসার ছোঁয়া। ফুলের বাগানের যত্ন থেকে শুরু করে ছাদ বাগানের নকশা পর্যন্ত প্রত্যেকেই এই কাজের মাধ্যমে নিজেদের অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল করেছেন। বেকারত্ব দূর করে স্বনির্ভরতার এক নতুন পথ দেখিয়েছে এই ফুলের বিপ্লব। এক নার্সারির মালিক বুদ্ধদেব বেরা জানিয়েছেন, চাহিদা এতটাই বেড়েছে যে এই বছরই তারা প্রায় 50 থেকে 60 হাজার বোগেনভেলিয়া গাছের চারা তৈরি করেছেন। আগামী বছরে তাদের লক্ষ্য 1 থেকে 1.5 লক্ষ চারা উৎপাদন। তার কথায়, এই কাজের জন্য আন্তরিকতা ও পরিশ্রমই মূল পুঁজি। বুদ্ধদেব বেরার নার্সারিতেই বর্তমানে 5 থেকে 6 জন কর্মী নিয়মিত কাজ করছেন মাসিক 12,000 টাকার বেতনে। যারা কিছুদিন আগেও ছিলেন সম্পূর্ণ বেকার, তারা এখন এই ব্যবসার মাধ্যমে নিশ্চিত রোজগারের পথ খুঁজে পেয়েছেন। শুধুমাত্র স্থানীয় বাজার নয়, দূর দূরান্ত থেকেও গাছপ্রেমীরা ভিড় জমাচ্ছেন এই গ্রামে। উত্তরপ্রদেশের লখনৌ জেলা থেকে আসা ক্রেতা আশিস তেওয়ারি জানিয়েছেন, এখানকার নার্সারি দেখে তিনি মুগ্ধ। সময় মতো ফুল ও ফল আসে, যা তাদের প্রত্যাশা পূরণ করে। তিনি আরও জানিয়েছেন, শান্তির খোঁজে কেউ হিমালয়ে যান, কিন্তু তারা প্রকৃতিপ্রেমীরা আসেন কোলসরের ফুলের চারা সংগ্রহ করতে। একই অভিজ্ঞতার কথা শোনালেন শিলিগুড়ি থেকে আসা ক্রেতা গৌরব আগরওয়াল। তার কথায়, তাদের এলাকার নার্সারিগুলিতে যে চারাগাছ পাওয়া যায় সেগুলি সহজে টেকে না, কিন্তু নন্দকুমারের কোলসরের চারাগাছগুলির গুণমান এবং স্থায়িত্ব অসাধারণ। কোলসর গ্রামে উৎপাদিত ফুলের মধ্যে বোগেনভেলিয়া বা কাগজ ফুল এখন সবচেয়ে জনপ্রিয়। প্রায় 200 থেকে 300 প্রজাতির কাগজ ফুল এখন উৎপন্ন হচ্ছে। এর পাশাপাশি জবা, গাঁদা, গোলাপ, পিটুনিয়া ইত্যাদি ফুলেরও ব্যাপক চাহিদা। এই ফুলগুলির যত্ন নেওয়া সহজ হওয়ায় সাধারণ গৃহস্থরাও ছাদ বাগানে এসব চারা লাগাচ্ছেন। দামও সাধারণের সাধ্যের মধ্যে। মাত্র 10 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত পাওয়া যায় বিভিন্ন আকার প্রজাতির ফুল ও ফলের গাছ।
নার্সারিগুলির পাশাপাশি এখানে গড়ে উঠেছে ছাদ বাগান পরামর্শ কেন্দ্র। চারা লাগানো থেকে শুরু করে ফুল ফোটা পর্যন্ত গ্রাহকদের সহায়তা করা হয়। ফলে যারা একসময় চাকরির খোঁজে হতাশ ছিলেন, তারাও এখন এই পেশার মাধ্যমে আত্মনির্ভরতার পথ খুঁজে পেয়েছেন। কোলসর এখন কেবল একটি গ্রাম নয়, এটি কর্মসংস্থান ও স্বনির্ভরতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। নন্দকুমার থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
बताइए सर, लोग दूर दूर क्यों जाते हैं? कला के पारखी लोग ही तो दूर जाते हैं। जैसे लोग शांति खोजने के लिए हिमालय जाते हैं, ठीक है, तो कई लोगों को कुदरत में शांति मिलती है।
हाँ।
हम इंसान हैं तो हमें पेड़ पौधे हमेशा अच्छे लगते हैं।
হুম।
तो हैं वेंडर्स हमारे यहाँ भी, सेलर्स हमारे यहाँ भी हैं जहाँ से ले सकते हैं। लेकिन एक्चुअली यहाँ पे ओरिजिनलिटी की बात है। ओरिजिनल मतलब जो चीज़ बोल रहे हैं, अगर 98 नंबर पे इन्होंने बोला चिली रेड मिलेगा तो हमें चिली रेड ही मिलेगा, भले हम वो पेड़ 2 साल बाद या कोई अगर अधिकारी चेक करने आएगा उसने गूगल कर लिया चिली रेड लगाया कि नहीं लगाया, तो ये ऑथेंटिसिटी नहीं है यहाँ पे।
হুম।
दादा के पास क्या है, ऑथेंटिसिटी है, मतलब ओरिजिनलिटी है कि जो पेड़ बोला वही पेड़ मिलेगा।
হুম।
बहुत सारे लोग क्या होते हैं बेचने के लिए, हाँ हाँ बस बहुत बढ़िया है, ले लो ले लो ले लो, ऐसा ले लो।
कौन कौन पेड़ लिया?
मैंने बोगनवेलिया की लगभग 249 वैरायटीज़ ली हैं, जिसमें Thai variety, American variety, dwarf variety है, वेरिकेटेड वैरायटीज़ हैं, क्लाइंबर वैरायटीज़ हैं, सारी हैं।
हाँ।
और बाकी जो नॉर्मल वैरायटीज़ में इंडियन वैरायटीज़ हैं, लगभग 50-56 वैरायटीज़ हैं यहाँ पे जो हमने लिया दादा से।
শীতের সব পুরো সিজনটাই দরকার হয়, গাঁদা থেকে, পিটুনিয়া থেকে, গোলাপ থেকে।
হ্যাঁ।
এখন সবচেয়ে ট্রেন্ডিং আছে বগনবেলিয়া, ঠিক আছে, সারা বছর ফুল হচ্ছে, এই জন্য কাগজ ফুল যেটা নামে পরিচিত, বিদেশি সব ভ্যারাইটিগুলো আসছে তো, 200-300 প্রজাতি আছে, এইগুলো নিয়েই এখন বেশি ট্রেন্ডিংয়ে চলছে।
হ্যাঁ। বগনভেলিয়া বলতে যেটা কাগজ। হ্যাঁ। হ্যাঁ।
এখন মানে আগের থেকে জবা যেভাবে বিক্রি হতো কমে যাচ্ছে, এখন কাগজ ফুলেই মানুষ ব্যস্ত হচ্ছে, ঠিক আছে।
হুম। তাহলে মানুষ কি শীত পড়ার সাথে সাথেই ছুটে আসে?
সারা বছরই কাগজ ফুল কিনে, শীতের সময় বেশিরভাগটাই এই পিটুনিয়া, গাঁদা, ডালিয়া এগুলো তো ভালোবাসে, এই গোলাপ, এই জন্য শীতকালটা বেশি আসা করে।
হুম। এইটা কোন গ্রাম, কতজন মানুষ আছে?
এই গ্রামে 2000 2500 মানুষ আছে। এটা কোলসর গ্রাম, নন্দকুমার কোলসর।
হুম।
আমাদের পুরো 50% লোক এই বিজনেসে জড়িত আছে, এটাই আমাদের, হ্যাঁ, সব কিছু।
পুরোটাই কি সারা বছর ধরে?